আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, কালা তিনি বলছেন, কুনতু আগতাসিলু আনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনাইন ওয়াহিদিন কিলানা জুনুবুন ফাকানা ইয়ামুরুনি ফাআত্তাজিরু ফায়ুবাশিরুন ওয়া আনা হাইজ ওয়া কানা ইউখরিজু রাসাহু ইলাইয়া ওয়া হুয়া মুতাকিফুন ফাআগসিলু ওয়া আনা হাইজ। এই হাদিসে তিনটি গুরুত্বপূর্ণ মাসাইল রয়েছে। একটি হাদিসে তিনটি গুরুত্বপূর্ণ মাসাইল রয়েছে, বোঝার চেষ্টা করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমি, কুনতু আগতাসিলু, আমি গোসল করতাম, আনা ওয়া রাসূলুল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করতেন, দুইজনেই গোসল করতাম, মিন এনাইন ওয়াহিদিন, একই একই পাত্র থেকে, একটি পাত্রতেই আমরা গোসল করতাম। তার মানে একটা বালতিতে বা একটা বালতি ছাড়া আমাদের দেশে ব্যবহার করা হয় না, সেগুলো কি বলেন, গামলায় বলেন, সব প্লাস্টিক বুঝেন। আর আগের মাটি মাটির যুগের যেগুলো হয়তো ওগুলো বুঝেন না, মটকা, মট মটকা ছাড়া একবারে ইচ্ছা চওড়া চওড়া হয়ে থাকে। আমরা আমাদের আঞ্চলিক ভাষা নাইন বলতাম,
না, আমাদের দেশে নাইন কয়।
নাইন্দা, দেখলেন, হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব নাম ভুলে গেছেন মাটির তৈরি করা যেগুলো, নাইন্দা, হ্যাঁ চারি, চলো যে চারি, আচ্ছা যে কোনো পাত্র হোক, এক কথায় পাত্র ছিল, একই পাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা, স্বামী স্ত্রী দুইজনে গোসল করতেন। এই হাদিস থেকে একটি মাসলা, গুরুত্বপূর্ণ মাসলা ইস্তেমাত হয়, যে ক্ষেত্রে হানাফিরা ভুল করে, সেটা হচ্ছে তাদের কাছে মায়ে মুস্তামাল নাপাক, ব্যবহৃত পানি, যে পানি ব্যবহার হয় সেটা কি হয়ে যায় নাপাক। স্বামী স্ত্রী দুজন গোসল করছে আর পানি উঠাচ্ছে, ও পানি উঠাচ্ছে, ও পানি উঠাচ্ছে, গোসলের পানিগুলো ছিটে ওই বর্তনে পড়বে না, পাত্রে পড়বে না, পড়বে না, তাহলে গা থেকে ছিটে যে পড়ছে ওগুলো তো মুস্তামাল ব্যবহৃত পানি, তো নাপাক পানি যদি পাক পানিতে পড়ে তো বাকিটা নাপাক হয়ে গেল না, তো কি করে পবিত্রতা অর্জন হইল? বুঝতে পেরেছেন? সুতরাং এই হানাফি ফেকার ফতুয়া যে মায়ে মোস্তামাল নজেস নাপাক, এটি ভুল ফতুয়া। ব্যবহার করা পানি হইলেই নাপাক হয়ে যায়। একজন লোক উজু করেছে, উজু করেছে আর পানি ধরার মতো, হ্যাঁ কোন একটা পাত্র নিচে রাখা আছে, বলছে এটা নাপাক পানি, না নাপাক পানি নেই। হানাফিরা যারা এগুলো ফতুয়া ফকিরা দিয়েছে তাদের দলিল কি জানেন? বলছে গুনাহ যে ঝরে পড়ছে, গুনাহ ঝরে পড়লে নাপাক হয়ে যাবে। স্পষ্ট এগুলো হাদিস বাদ দেবো যে গুনাহ ঝরে পড়ছে, গুনাহ ঝরে পড়লে নাপাক হয়ে যায়। দলিল কি? কেলানা জনবন, আমরা উভয়ে কি হইতাম জন্বি অবস্থায়, মানে দুইজনেরই গোসল ফরজ, এমন না যে সুন্নাত মুস্তাহাব গোসল, বরং ফরজ গোসল, ফরজ গোসল করতাম দুইজন একসাথে। ফরজ গোসলের ক্ষেত্রেও একই পাত্র থেকে গোসল করতাম, পানি ছিটে ছিটে পড়তো, স্পষ্ট নাফাকির গোসল। ফাকানা ইয়া আমরনি, এটা একটা মাসলা হয়ে গেল এক বালতিতে গোসল করা। ফাকানা ইয়া আমরনি, আর দ্বিতীয় মাসলা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিতেন, যখন চাইতেন যে তিনি একটু আমাকে জড়িয়ে ধরবেন মাসিক অবস্থায় বা পাশাপাশি যেটা বিনোদন করা, তখন কি করতেন? ইয়া আমরুনি, আমাকে নির্দেশ দিতেন লুঙ্গি বা নিচের ভাগে একটা কাপড় জড়িয়ে নেওয়ার জন্য। এ ফাআত্তাজির, আমি এতেজার, এজার থেকে, এজার লুঙ্গিকে বলা হয়, লুঙ্গি দিয়ে তর্জমা করলে আমাদের দেশের মানুষ হাসবে, কারণ মনে করে যে লুঙ্গি মানে পুরুষের পোশাক, লুঙ্গি মানে হচ্ছে এজার মানে পুরুষের পোশাক, কিন্তু এজার মানে সব শাব্দিক অর্থ লুঙ্গি। আর আমাদের দেশের লোকেরা এজার শুধু পুরুষ যেটা ব্যবহার করে সেটাকে বলা হয়, কিন্তু এজার মানে পুরুষের পোশাক নয়। এজার মানে হচ্ছে যেটা পুরুষ নারীর শরীরের নিচের অংশে পরিধান করা হয়, অর্ধেক করে নিচের দিকে যে পোশাকটা পরা হয় সেটার নাম এজার, ওপর দিকে যেটা পরা হয় সেটার নাম হচ্ছে রেদা। এজারুন পরিদাউন, দুইটো সমষ্টির নাম হচ্ছে হুল্লাতুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুল্লা পরতেন। এহরামের কাপড় ওপরে যে করে একই রকমের কাপড়, ওপরেরটার নাম রেদা চাদর, আর নিচেরটার নাম হচ্ছে এজার, অথচ দেখতে সব একই রকম। কখনো এই ওপর নিচেরটাকে ওপরে উঠাই নেন, খুলে বাথরুমে গিয়ে গোলমাল হয়ে যায় না, না চেক করে রাখেন যে এটা নিচে ছিল, তুই নিচেরটা নিচে থাক আর ওপরেরটা ওপরে থাক, এরকম করেন কি? তো ওটার নাম নিচে পড়লেন তখন এজার হয়ে গেল, আর উপরে পড়লেন তখন ওর নাম কি হয়ে গেল? রেদা মানে চাদর হয়ে গেল, রেদা মানে চাদর হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে শরীরের নিম্নে ভাগে কি করে একটা কাপড় জড়িয়ে নাও, এই জন্য বললাম একবার লুঙ্গি বললাম শাব্দিক অর্থ, আর বললাম কাপড় পরে নাও। তার মানে একবার গোটা শরীর নগ্ন অবস্থায় জড়িয়ে ধরতেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসিক অবস্থায়। এটা অধিক সতর্কতা, এটা মুস্তাহাব, এটা ওয়াজিব নয় যে মাসিক অবস্থায় আপনি স্ত্রীকে আপনার নগ্ন অবস্থায়, কারণ আপনার জায়েজ, ওনার জন্য আপনি জড়িয়ে থাকতে পারবেন না কম্বলের নিচে অথবা নিজের বিছানায় নির্জনে, এমন কথা নাই শরীয়তে। ফাআত্তাজুর, আমি আমার শরীরের নিম্নে ভাগে কাপড় জড়িয়ে নিতাম। ফায়ুবাশারুন, তারপরে আমার শরীরের সাথে শরীর মিলাতেন। বাসারা, বাসারুন মানে হচ্ছে চামড়া, শরীর, শরীরের চামড়া, হ্যাঁ, মানুষকে মানুষে মানুষকে দেখা যায় যে, সেজন্য মানুষকে বাসার বলা হয় এখান থেকে। ফায়ুবাশারুন, আমার শরীরের সাথে শরীর মিলাতেন, জড়িয়ে ধরে আলিঙ্গন করে, শুয়ে হোক আর দাঁড়িয়ে হোক আর যেভাবে হোক। ওয়া আনা হায়েজুন, আর সেই অবস্থায় আমি ঋতুবতী হইতাম, মাসিক ঋতুতে হইতাম। এটা হচ্ছে দ্বিতীয় মাসলা। জি, তৃতীয় মাসলা কি? ওয়াকানা ইউখরিজু রাসাহু ইলাইয়া ওয়া মুতাকুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফের অবস্থায় তার মাথাটি আমার জন্য মসজিদ থেকে বের করে দিতেন। মসজিদ নবীর সাথে মা আয়েশার কক্ষ লাগা, হ্যাঁ, কক্ষ থেকে দরজাটা পার করলে মসজিদ নবী রিয়াজুল জান্নায় ঢুকে গেলেন। রিয়াজুল জান্নাহ যেটা সাদা আর রঙিন কার, সাদার উপরে রঙিন কার্পেট আছে, ওখানে ঢুকে পড়লেন। ওখানেই দরজাটা ছিল তখন, বন্ধ করা আছে এখন।
এতেকাফ অবস্থা থাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজের বাসায় যেহেতু মাসিক ঋতুতে আছি, আমি মসজিদে ঢুকতে পারছি না, আর তিনি যেহেতু এতেকাফ আছেন সুতরাং বিনা কারণে মসজিদ থেকে ঘরে ঢুকবেন তাও না, মাথাটা ঘরের দিকে ঢুকিয়ে দিতেন। জি, মাথাটা ঘরের দিকে ঢুকিয়ে দিতেন। তাহলে বোঝা গেল যে কিছু অংশ যদি এতেকাফ অবস্থায় মসজিদ থেকে বের করে দেওয়া হয় তাহলে সেটা এতেকাফ পরিপন্থী নয়, মসজিদ থেকে বেরিয়ে যাওয়া নয়। জি, ফাগসিল, তারপরে তার মাথাটা ধুয়ে দিতাম, কারণ মসজিদে ধুলে তো মসজিদ খারাপ হবে, মাথাটা ধুয়ে দিতাম, পানিগুলো কক্ষে পড়লো, রুমে পড়লো মায়েশার। ওয়ানা হাইজুন, অথচ ওই অবস্থা আমি ঋতুবতী হইতাম, মাসিক অবস্থায়, মানে মাসিক অবস্থায় শরীর না পাক হয় না, গা না পাক হয়ে যায় না যে আমি এতেকাফ করা মানুষের গায়ে হাত লাগালাম, তার মাথাটা ধুয়ে দিলাম, তো ভুল কাজ করে দিলাম, অন্যায় কাজ, এইরকম নয় আসলে, এটাও বোঝা গেল। ভাষ্যকার বলছেন ইসতামালা হাজাল হাদিস আলা সালাসে মাসাইল, এই হাদিসে তিনটি গুরুত্বপূর্ণ মাসাইল রয়েছে। প্রথম হচ্ছে আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াগতাসিলান মিনাল জানাবাতি মিন ইনাইন ওয়াহিদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বিবি আয়েশা রাদিয়াল্লাহু একই পাত্রে ফরজ গোসল করতেন। লিআনাল মা তাহিরুন, কারণ পানি হচ্ছে পাক, লা ইয়াদুররুহু গারফুল জুনুবে মিনহু, পানি পাক, সেখান থেকে যদি উঠিয়ে উঠিয়ে নিয়ে ব্যবহার করে তাতে পানি নাপাক হয় না। শরীর থেকে ছিটে পড়লে, কিছু ব্যবহার হলো, কিছু ছিটে পড়লো, বা যেগুলো ব্যবহৃত হলো গা থেকে আবার ছিটে পড়লো পাত্রে, এতে নাপাক হয় না। ইযা কানা কাদ গাসালা ইয়াদাইহি ক্বাবলা ইদখালিহিমা ফিল ইনাই, কিন্তু প্রথম যেটা সুন্নতি তরিকা সেটা হচ্ছে যে ওই পাত্রে হাত হাত ডুবাবার আগে কি করতে হবে, হাতকে ঘুম থেকে উঠলে কি করতে বলা হয়েছে, তিনবার করে ধুয়ে নাও। দ্বিতীয় মাসলা হচ্ছে যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাদা ইউশাররি আলি উম্মতিহি ফিল কুরবি মিনাল হাইজ বাদান কানাল ইয়াহুদ লা ইউআকিলুনাহা ওয়া লা ইউদাজিউনাহা, ইহুদিরা তাদের মহিলাদের মাসিক অবস্থায় ওর ঘরে আলাদা করে দিত, না একসাথে খেত, না একসাথে শুইতো, এক বিছানায় বিছানা আলাদা করে দিত, না হয় ঘর থেকে আলাদা করে দিত, কোনো দেখা সাক্ষাৎ না, মেলামেশা নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ হেদায়েত করে, ইহুদিরা একসাথে খেত না আর একসাথে শুইতো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে হুকুম করতেন যে তুমি শরীরে এটা কি করো, কাপড় জড়িয়ে নাও, শরীরের নিচের ভাগে, নিম্ন ভাগে, গোটা গোটা শরীর নয়। ফায়ুবাশিরহা বেমা দুনাল জামা, সহবাস ছাড়া বাকি কাজ করতেন, সহবাস ছাড়া বাকি কাজ করতেন, সহবাস ছাড়া স্ত্রীর সাথে বাকি কাজ মানে জড়িয়ে ধরা, যেভাবে যেভাবে আপনি বিনোদন করতে চান। ওয়াহিয়া হায়েজুন, যখন তিনি কি হতেন, ঋতুবতী অবস্থায় হতেন। তো ঋতু অবস্থায় যেহেতু সহবাস করা যাবে না, তো সহবাস ছাড়া বাকি প্রয়োজন পুরা করা যেতে পারে স্ত্রী থেকে। জি, পায়ুপথ ব্যবহার করা যাবে নাকি?
সেটা সবসময় হারাম, মাসিকের সময় হারাম আর অন্য সময় হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালউনুন, আল্লাহর লানত রয়েছে, অভিশপ্ত ওই ব্যক্তি, মান আতা ইমরাআতাহু ফি দুবুরিহা, যেই ব্যক্তি তার স্ত্রীর কাছে আসে পায়ুপথে, ওর উপর আল্লাহর লানত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। জি। ওয়াসাল তৃতীয় মাসলা হচ্ছে আন্নাল হায়েজ লা তাদখুল মসজিদ, ঋতুবতী মহিলা মসজিদে প্রবেশ করবে না। মসজিদে প্রবেশ করার যদি অনুমতি থাকতো তো মা আয়েশা ঢুকে পড়তেন, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ঘরের দিকে ঢোকাবেন, ঢুকে গিয়ে খিদমত করতেন। লে আল্লাহ তো লাউসহু, যাতে করে মসজিদে কিছু না পাকি না পড়ে যাওয়া। লেহাজা কানা নবী ইউখরিজু ইলাইহা ফি বাইতিহা রাসাহু, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার জন্য তার বাড়ির দিকে মাথাটা বের করে দিতেন। ওয়া ফিল মসজিদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হইতেন আর মা আয়েশা নিজের কক্ষ থেকে বা বাড়ি থেকে ধুয়ে দিতেন। মিম্মা ইয়াদুল্লু আলা আন্না কুরবাল হাইদ লা মানিয়া মিন হলে মিসলে হাজিল আমাল, এতেকাফ অবস্থায় থাকলেও ঋতুবতী মহিলা আর তার স্বামীর কাছাকাছি হইলে কোনো দোষের কথা না, গায়ে হাত লাগালে বা কাছাকাছি হলে কোনো দোষের কথা না এইরকম কাজের ক্ষেত্রে। ওয়াকাদ শরিয়া তৌসিয়াতান বাদা হারাজিলিয়াত, ইহুদিরা সংকীর্ণ করে দিয়েছিল হ্যাঁ তাদের ধর্মে এই বিষয়টিকে, আর দিন ইসলামে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু এত ছাড় নয় যে মাসিক অবস্থায় কেউ সহবাস করবে। জি, এই হাদিস থেকে যে মাসাইলগুলি জানা যায় সেটা হচ্ছে জাওয়াজ ইগতিসালুল জুনবাইন মিন ওয়াহিদিন, দুইজন নাপাক ব্যক্তি, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী বিশেষ করে এক পাত্র থেকে একসাথে গোসল করতে পারে। একসাথেই যদি গোসল করতে পারে তাহলে একের পর এক এসে যদি গোসল করে, বড় একটা পাত্রে পানি রাখা আছে, একবার একজন গোসল করে চলে গেল, তারপর দুই দুই বন্ধু দুজনের স্বপ্ন দোষ শেষ, একজন ওখান থেকে উঠে উঠে পানি গোসল করে চলে গেছে, বাকি আরো পানি আছে, পানির অভাব আজকাল তার পানির অভাব নেই, সেই জন্য এগুলো মাসালার কথা বুঝতে পারছেন না। কিন্তু বাকি পানিটা থেকে আরেকজন বন্ধু এসে যদি রুমমেট গোসল করে যেত, অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, যখন একসাথে করা যাবে, একে অপরের গায়ে পানি ছিটছে, তারপরে পাত্রে পানি ছিটছে, তাহলে এক একজন অপরজনের পরে করলে অসুবিধা নেই। জাওয়াজ মুবাশারাতিল হাইজ দুনাল ফারজি, লজ্জা স্থান ছাড়া, হ্যাঁ স্ত্রীর লজ্জা স্থান ছাড়া গায়ে গা লাগানো বা শরীরে শরীর লাগানো মুবাশারাত জায়েজ রয়েছে। ওয়ান্না বাদানাহা তাহের, যদি ঋতুবতী হয় তো তার দেহ পাক, তাতে নাপাকি কি হয়নি, সংক্রমণ হয়ে যায়, যে নাপাকি তার শিরা উপশিরাতে আর শরীরে চামড়াতে চলে গেছে, এরকম হয়নি, শুধু হুকুমটা নাপাকির। ইস্তেহবাব লুবসিহাল ইজার, আচ্ছা ওই সময় পুরো নগ্ন না হয়ে যাতে করে অধিক সতর্কতা হয়, কারণ একেবারে নগ্ন হয়ে গেলে গুনাহ, ইমানের দুর্বলতার কারণে কাবিরা গুনাহ লিপ্ত হওয়ার আশঙ্কা আছে, মাসিক অবস্থা আর থামতে পারলো না, সহবাস করে ফেললো, সেজন্য না কাপড় শরীরে জড়িয়ে না, যাতে পুরো কাপড় একবারে মুক্ত না হয়।
তো শরীরে শরীর লাগানোর সময় এজার ব্যবহার করা বা শরীরের নিম্নভাগে কাপড় রাখা স্ত্রী, এটা হচ্ছে মুস্তাহাব, এটাও ওয়াজিব নাই। তার মানে জায়েজ আছে, কেউ যদি গুনাহ থেকে বাঁচতে পারে যে না আমার দ্বারা এই গুনাহ হবে না, তাহলে জায়েজ আছে। বিনা কাপড়ে সরাসরি গোটা শরীরে শরীরে লাগানো জায়েজ রয়েছে সহবাস ছাড়া। ইত্তেখাজুল আসবাবিল মানি মিনাল উকুফিল মুহাররাম, হারাম থেকে বাঁচার জন্য উপায় উপকরণ গ্রহণ করা। যে কোনো ক্ষেত্রে যখন হারাম হারামের আশঙ্কা আছে তো হারাম থেকে বাঁচার যে উপায় গ্রহণ করেন। এখন আপনি যদি ধৈর্য না ধরতে পারেন তাহলে বাঁচার চেষ্টা করতে হবে, কি সমস্যা?